হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আমি আমার ইন্টারনাল এক্সাম চলছে, তো সেটা নিয়ে ভাবলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করি। তো আমি পরীক্ষা দিতে এসেছি। তো দেখো, আমি আমার বাবা বাড়িতে এসছিলাম। তো বাবা বাড়ি থেকে কলেজটা অনেকটা, তো তাই জন্য আমি মামা বাড়ির থেকে পরীক্ষাটা দিব। তো আমার তিন দিন ধরে এক্সাম চলছে, তো এটা লাস্ট এক্সাম। তো আমি এই এক্সামটা দিয়ে তারপর বাড়ি চলে যাব আজকে। তো দেখো, আর কি বলো তো, এই অবস্থাতে না আমার এক্সাম দিতে দিতে এসছি, মানে বাড়ির সবাই কেউ চায়নি যে আমি এক্সামটা দিই এই অবস্থায়। তো কারণটা হচ্ছে তোমাদের দাদাভাইও চায়নি। কারণটা হচ্ছে কি বলো তো, আমার না এমন অবস্থা হয়ে গেছিলো, তো তোমরা দেখতেই পাচ্ছ আমি প্রচুর মানে হেলদি হয়ে গেছিলাম, মানে আমার হাঁটতে উঠতে বসতে প্রচুর পরিমাণে কষ্ট হতো। তাই জন্য তোমাদের দাদাভাই চাইছিলো যে পরের বছর তুমি এক্সামটা দাও, এই বছর দিতে হবে না। কিন্তু আমি চাইছি যে না, যে আমার একটা সেমিস্টার যখন বাকি আছে, তো আমার এটা দিয়ে দিলে আমার গ্র্যাজুয়েশান কমপ্লিট হয়ে যাবে। তো তখন আমি ভাবছি যে যদি টাইম থাকে তাহলে আমি এক্সামটা দিয়ে দিতে পারবো। তো দেখা যাক, জানি না আমি ফাইনাল এক্সামটা দিতে পারবো কি না। তো তাই জন্য আর এমনিতেও আমি ম্যাডাম স্যারেদের সঙ্গে কথা বলেছিলাম যে এরকম মানে এক্সাম নিয়ে। তো স্যার ম্যাডাম বললো তাহলে তুমি একটা কাজ করো যে তুমি ইন্টারনাল এক্সামটা দিয়ে রাখো, তারপর যদি তোমার টাইম থাকে তাহলে তুমি ফাইনাল এক্সামটা দিবে। তো আমার ফর্ম ফিল আপ আমি সব কিছু করে নিয়েছি ছিল, শুধুমাত্র ভোটের জন্য হয়তো এক্সামটা মানে পিছিয়ে গেছে। তো তাই জন্য না একসঙ্গে সব কিছু এ করে দিয়েছে, আমাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে ভেরিফিকেশান থেকে শুরু করে আর এক্সামটা। তো আমাদের আগেই ফর্ম ফিল আপ হয়ে গেছিলো, তারপরে এক্সাম চলছে, মানে ভেরিফিকেশানও হয়ে গেছে, তারপরে এক্সাম চলছে। তো একটু আমার পক্ষে একটু মানে কি অসুবিধা হয়ে গেছে। তো যাই হোক, কী করবো আর, আগে তো আমার বেবিকে দেখতে হবে। তো যাই হোক, যদি টাইম থাকে আমি অবশ্যই পরীক্ষাটা দিব, আর যদি না টাইম থাকে তাহলে তো আগে আমার বেবিকে আমাকে ইয়ে করতে হবে, তারপরে না হয় পরীক্ষা। তো তো আমি একটা আগে একটা ব্লগ ছেড়েছিলাম যে আমার এক্সাম নিয়ে, তখন আমার থার্ড মাস চলছিল। যদি তোমরা ওই ভিডিওটা দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে। আমার মা হওয়া নিয়ে না অনেকে অনেক কথা বলেছে। সত্যি কী জানো তো, ওদের মানে বলতে যে পারে এমন কথা আমি সত্যি কথা মানে ভাবতেও পারি না। তো যাই হোক, আগে আমার খুব কষ্ট হতো, হ্যাঁ আমার পড়াশোনা কমপ্লিট হয়নি, আমি মা হয়ে গেলাম, এগুলো নিয়ে আমার মাথায়ও অনেক কষ্ট, মানে কি অনেক চিন্তা ছিল যে পড়াশোনাটা কমপ্লিট হয়নি, আমি মানে আমার এক্সামটা আমি দিতে পারবো কি না। হ্যাঁ, আমার মাথায় অনেক চিন্তা চিন্তা ঘুরছিলো, কিন্তু আমার হাজব্যান্ড, আমার পরিবারের সবাই আমাকে বুঝিয়েছে। তো তারপরে না আমার এত এ হয় না। কিন্তু এইসব মানুষগুলো না এমনভাবে কথা বলে যে বেবি প্ল্যানিং করে নিয়েছো, পড়াশোনা শেষ করলি না, বেবি প্ল্যানিং করে নিলি। আচ্ছা, মানে কি আমি পড়াশোনা করছি তা মানে কি পড়াটা কমপ্লিট করবো না বেবি প্ল্যানিং করে নেবো? এটা এরকম মূর্খ আমি নই। হ্যাঁ, কিন্তু কী জানো তো, আমি সত্যি যে মা হয়ে গেছি, হয়তো অজান্তে আমি মা হয়ে গেছি। আমি যদি এবছর না এক্সাম দিতে পারি তাহলে পরের বছর অবশ্যই এক্সাম দিব, আর আমি আমার পড়াশোনাটা কন্টিনিউ ঠিক চালিয়ে যাব। তো আর কী বলতো, আমার শ্বশুরবাড়িতে না সবাই আমাকে সাপোর্ট করে পড়াশোনার ব্যাপারে নিয়ে। আমার শ্বশুরমশাই আমার বিয়ের আগে বলেছিলেন যে বাবু তুমি পড়াশোনাটা চালিয়ে যাও আর পড়াশোনাটা বন্ধ করো না। তো আমার এই কথাটা খুব ভালো লেগেছিলো। তো এরকম শ্বশুরবাড়িতে অবশ্যই সব মেয়েরাই চায়, তো আমিও চেয়েছি, তো আমি পেয়েছি অবশ্যই। আমার শ্বশুরবাড়ির সবাই খুব ভালো। তো আর একটা কথা বলি আমার মা হওয়া নিয়ে। তো যে মানুষগুলো আমাকে এরকম বলছে, তো একটা ওদের উদ্দেশ্যে বলি যে অনেক মেয়েরা না মা হওয়ার জন্য না পাগল হয়ে যাচ্ছে, অনেক মেয়েরা মা হতে পারছে না। কিন্তু আমি সেখানটায় আমি কাউকে ছোটো করছি না, কিন্তু এটা বাস্তব, অনেক মেয়েরা মা হতে চাইছে কিন্তু পারছে না। আমি সেখানটায় ভগবানকে সত্যি ধন্যবাদ জানাই যে আমি মা হয়েছি। আর কিছু বলবো না, তোমরা অবশ্যই আমার সন্তানকে আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। তো আর কিছু বলছি না, তো এখানটায় আমি ব্লগটা শেষ করব। তো আমি মা বাড়িতে ছিলাম, তো আগে বলেছিলাম, তো এখন আমি বাড়ি চলে যাব, মা আনতে এসেছিলেন। তো দেখো আমি বাড়ি চলে যাচ্ছি। আর আর এইখানটায় ব্লগটা শেষ করলাম। তো যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো।